আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের একুশ পৃষ্ঠার কাজের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে রাহামণি কমেন্ট করেছে, many many thanks sir, welcome Rahamoni. প্রথম কাজটা হলো শিক্ষার্থীরা রিসালাতের গুরুত্ব সম্পর্কে দশটি বাক্য নিজ খাতায় লিখবে। এরপর খ নাম্বার হলো শিক্ষার্থীরা নবী রাসূলগণের গুণাবলী সম্পর্কে দশটি বাক্য লিখে একটি পোস্টার তৈরি করবে। এই দুইটা প্রশ্নের উত্তর হলো ক নাম্বার, রিসালাতের গুরুত্ব সম্পর্কে দশটি বাক্য নিচে দেওয়া হলো। এক নাম্বারটা হলো রিসালাত হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর প্রেরিত বার্তা। রিসালাতের মাধ্যমে মানুষ আল্লাহর নির্দেশনা এবং জীবনযাপনের সঠিক পদ্ধতি জানতে পারে। রিসালাত মানবজাতিকে ঈমান ও আমলের মাধ্যমে আধ্যাত্মিক উন্নয়নের পথ দেখায়। রিসালাতের শিক্ষা নৈতিকতা এবং ন্যায়পরায়ণতার মাপকাঠি স্থাপন করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত মানুষকে সৎ ও সততার পথে চলার নির্দেশনা দেয়। রিসালাতের গুরুত্ব সমাজে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে। রিসালাত মানুষকে ধৈর্য, সহানুভূতি ও ক্ষমাশীলতার মর্মার্থ শেখায়। রিসালাতের মাধ্যমে আল্লাহর উদ্দেশ্য এবং মানুষের দায়িত্ব পরিষ্কার হয়। রিসালাতের শিক্ষাদান পরোপকার এবং মানবিক সহায়তার প্রতি উৎসাহিত করে। রিসালাতের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ অনুসরণ করার অনুপ্রেরণা পাওয়া যায়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। তারপর খ নাম্বার কোয়েশ্চেনটা হলো নিচে নবী ও রাসূলগণের গুণাবলী সম্পর্কে দশটি বাক্য দেওয়া হলো। প্রথমটা সত্যবাদিতা, নবী ও রাসূলগণ সর্বদা সত্য বলতেন এবং মিথ্যা এড়িয়ে চলতেন। দুই নাম্বার হলো আচরণ সম্পর্কে, তিন নাম্বার হলো ধৈর্য, চার নাম্বার আমানতদারি, পাঁচ নাম্বার প্রজ্ঞা, ছয় নাম্বার ন্যায়পরায়ণতা, সাত নাম্বার শান্তিপ্রিয়, এরপর আট নাম্বার অধিকার রক্ষা, নয় নাম্বার হলো তাওহিদ প্রচারক এবং দশ নাম্বার হলো ক্ষমাশীলতা। আমি শুধু পয়েন্টগুলো বললাম, এখানে কিন্তু বিস্তারিত দেয়া আছে, তোমরা এই বিস্তারিতগুলোও দেখে নিবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই কাজটা আছে তেইশ পৃষ্ঠার, সেটার সমাধান নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।